মাহবুব আদর্শ বিদ্যাপীঠে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠিত। গাজীপুর মহানগরের 17 নম্বর ওয়ার্ডের চান্দনা গ্রামে অবস্থিত মাহবুব আদর্শ বিদ্যাপীঠের উদ্যোগে বিদ্যালয় প্রাঙ্গণে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গাজীপুর মহানগর স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব জনাব মোহাম্মদ আব্দুল হালিম মোল্লা। সভাপতিত্ব করেন বাসন থানা বিএনপির সাংগঠনিক সম্পাদক জনাব মোহাম্মদ শওকত হোসেন বাবু। প্রধান মেহমান হিসেবে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট শিক্ষানুরাগী ও সমাজসেবক জনাব হাজী মোহাম্মদ শহীদুল ইসলাম। বিশেষ মেহমান হিসেবে উপস্থিত ছিলেন আলহাজ মোহাম্মদ রফিকুল ইসলাম রাতা, সাধারণ সম্পাদক বায়তুল শরীফ কেন্দ্রীয় জামে মসজিদ এবং কাউন্সিলর পদপ্রার্থী 17 নম্বর ওয়ার্ড গাজীপুর মহানগর। অনুষ্ঠানের উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন কৃষক দল বিএনপি গাজীপুরের আহ্বায়ক জনাব মোহাম্মদ আতাউর রহমান। এ সময় পতাকা উত্তোলন করেন মাহবুব আদর্শ বিদ্যাপীঠের প্রতিষ্ঠাতা পরিচালক জনাব হাজী মোহাম্মদ মাসুদুর রহমান, গাজীপুর মহানগর গণ অধিকার পরিষদ সিনিয়র সহসভাপতি মোহাম্মদ শিপন হাওলাদার। অনুষ্ঠানের উপস্থিত অতিথিরা শিক্ষার মানোন্নয়নে বিদ্যালয় কর্তৃপক্ষের ভূমিকার প্রশংসা করেন এবং শিক্ষা কার্যক্রমকে আরও এগিয়ে নিতে সম্মিলিত প্রচেষ্টার উপর গুরুত্ব আরোপ করেন। এ সময় অতিথিরা অভিভাবকদের উদ্দেশ্যে বলেন, সন্তানদের পড়াশোনার প্রতি আরও বেশি মনোযোগী হতে উৎসাহিত করতে হবে এবং তাদের দৈনন্দিন চলাফেরার দিকে খেয়াল রাখতে হবে। বিশেষ করে শিক্ষার্থীদের মোবাইল ফোনের অতিরিক্ত ব্যবহার থেকে দূরে রাখার আহ্বান জানান। অনুষ্ঠানে শিক্ষার্থী, অভিভাবক ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণকারী শিক্ষার্থীদের মাঝে পুরস্কার বিতরণের মাধ্যমে অনুষ্ঠানটি আনন্দঘন পরিবেশে শেষ হয়।
আমাদের এই আদর্শ বিদ্যালয়ের যে পরিচালক মাসুদুর রহমান স্যার, সে একজন সম্মানীয় ব্যক্তি, তাকে এই এলাকার সে সম্মান অর্জন করছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাহবুব স্কুল দীর্ঘ প্রায় 20 বছরের কাছাকাছি, 2 যুগ পার হয়ে গেছে প্রায়। এই স্কুলের সুনামধন্য তাদের পরিচালনা এবং শিক্ষার মান হিসেবে ব্যাপক 17 ওয়ার্ডের মধ্যে 1 নম্বর স্কুল হিসেবে পরিচিতি পেয়েছে। এই জন্য তাদের কাছে এলাকাবাসী ধন্য এবং আরও দোয়া করি সামনের বার যাতে তারা প্রত্যেকটি প্রোগ্রাম এবং ছাত্রছাত্রীদেরকে আরও এর চেয়ে আরও ভালো কোয়ালিটিভাবে লেখাপড়া যেন মান উন্নত করতে পারে, এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
সবচাইতে পুরাতন একটি স্কুল, অনেক প্রায় দেড় যুগ পার হয়ে গেছে স্কুলের বয়স। অনেক পুরাতন এবং ঐতিহ্যবাহী একটি স্কুল। এবং এই স্কুলের, আমি জানি এই স্কুলের শিক্ষা মান অনেক উন্নত। অন্যান্য স্কুলের চেয়ে এই স্কুলের বিদ্যাপীঠ অনেকই ভালো।
শুরু থেকে হাঁটি হাঁটি পা পা করে স্কুল আজকে প্রায় প্রাথমিক স্কুল থেকে উচ্চ মাধ্যমিকে পরিণত হয়েছে। আমরা সবাই দোয়া করব এই স্কুল যাতে সামনে স্কুল থেকে কলেজে পরিণত হয়। আমরা দোয়া করব কলেজ থেকে যেন বিশ্ববিদ্যালয়ে পরিণত হয়। আমাদের সবার যদি চেষ্টা থাকে, ছোট থেকেই সকল জিনিসগুলো ছোট থেকে, ছোট ছোট বালুকণা থেকে, বিন্দু বিন্দু জল থেকে মহাজের সৃষ্টি হয়, সাগরের সৃষ্টি হয়। আমাদের সকলের চেষ্টায় ইনশাল্লাহ এই স্কুলটা অনেক একসময় ইনশাল্লাহ বিশ্ববিদ্যালয়ে পরিণত হবে। এবং আপনাদের কাছে আমার এই 17 ওয়ার্ডের মানুষের কাছে অনুরোধ থাকবে, তাদের ছেলে মেয়েদেরকে যাতে একটি ভালো স্কুলে পড়াশোনা করায়, যাতে ভালো একটি ছাত্র এই স্কুল থেকে বাইরে হয়ে আসে। এবং যারা এই স্কুলের প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন, ছাত্রছাত্রীরা যারা অংশগ্রহণ করেছেন, খেলাতে হার জিত থাকবে, হার জিতের মধ্যে খেলা আনন্দ। শুধু স্কুলে বছর একদিন আমরা খেলাধুলা করবো এরকম না, আমরা আমাদের সন্তানদেরকে প্রতিদিন কমসে কম, কম হলেও প্রতিদিন 1 ঘন্টা করে খেলার সুযোগ দেব। খেলাধুলা করলে তাদের মাথার ব্রেন ভালো থাকবে, স্মরণ শক্তি বাড়বে, শরীর সুস্থ থাকবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। আমরা আমাদের সন্তানকে প্রতিদিন খেলাধুলায় একটা সময় দেব। যদি খেলাধুলা না করে তাহলে লেখাপড়ায় মন বসবে না। আমরা লেখাপড়া করবো এবং খেলাধুলার মধ্যেও ব্যস্ত রাখবো। এবং আমার অভিভাবকবৃন্দ সবাইকে আমি শুভেচ্ছা জানিয়ে, সালাম জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত
অনুষ্ঠান প্রতি বছরই হয়, আদালত দিয়ে দিচ্ছে, আমি আর কথা বাড়াবো না। এই স্কুলে শিক্ষা এবং মান এবং ক্রীড়া, শিক্ষা এবং ক্রীড়া জাতির মেরুদণ্ড, দুইটাই জাতির মেরুদণ্ড। এই দুইটা শিক্ষা এবং ক্রীড়া যাতে ভালো থাকে এবং ক্রীড়া যদি ভালো থাকে, আমি এই শুভকামনা করি তাদের। এই মাহবুবের সাথে আমাদের আত্মার সম্পর্ক, কারণ মাহবুব আমাদের এই একজন জাতীয়তাবাদী আদর্শের সৈনিক ছিলেন।